হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো আমিও অনেক ভালো আছি। আর সকাল সকালে যে পুকুরের জলটা না কি সুন্দর লাগছিল, তাই আমি দেখো মা যে খাড়াটা কালকে তুলেছিল তো সেটাকেই কেটে সুন্দর করে সবজি সবজিগুলো কেটে নিয়েছি, তো সেটাই ধুচ্ছিলাম। আর ঢাকাটা দেখো ভেঙে ফেলেছি। আর ভেঙে ফেলেছি কেন বলছি, কারণ এটা আমিই ভেঙেছি, এটা নয় আমাদের বাড়িতে যতগুলো ঢাকা আছে সবেরই এরকম সাইড ভাঙা। কেন জানো? কারণ আমি না ঢাকাগুলোকে নিয়ে মা তো ঠিক ওপরে তুলে তুলে ঝুলিয়ে রাখে, আর আমি না যখনই আমার হাতে ঢাকাটা আসবে তখন আমি ধপাস করে নিচে ফেলে দিয়ে রাখি, আর সে কারণে না ওটা ভেঙে যায়। আর মা তো এইটা নিয়ে আমাকে কি ভীষণ বকে। তোমরা বলো আমি লক্ষ্মী মেয়ে, মিষ্টি মেয়ে, বাট আমিও না অনেক খারাপ কাজ করি যেগুলো আমার মা আমাকে বকা দেয়, বুঝলে তো। আজকে যে ডিমের ঝোল আর ওই চচ্চড়িটা হবে, তারপরে না সকাল থেকে আর কিচ্ছু শেয়ার করিনি, কারণ সারা দিন বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিতে আর কী শেয়ার করবো বলো, তোমাদেরকে তো অনেক বৃষ্টি দেখিয়েছি। তাই একেবারে এই যে রাতে দেখো বাবা হচ্ছে চপ নিয়ে এসেছিলো, তো এটা দিয়ে না সবাই মুড়ি মাখিয়ে খেয়েছিলাম। আর তোমাদেরকে আজকে একটা কথা বলি, তোমরা তো জানো যে আমি কলেজে অ্যাডমিশন নিয়েছিলাম, তো এবার না আমার কলেজটা শুরু হয়ে যাবে, তো কালকেও আমাকে কলেজে যেতে হবে। তো এই রকমভাবে মানে আমি তো সবার ভিডিও না ঠিক সময় সময় দেখতে পারবো না, তবে রাতে করে দেখবো, বা কিছুটা হলেও সময় একটু দেরি হবে, বা একদিনে হয়তো দেখতে পারলাম না, তার পরের দিন দেখলাম। তো তোমরা একটু সবাই আমার পাশে থেকো প্লিজ। বন্ধুরা আজকে ইটিং চ্যালেঞ্জের জন্য বৌদি এসব কি তৈরি করছে, আমি কিন্তু এক্ষুনি এসেছি। আমাকে কি গরম লাগছে, আমি গিয়েছিলাম আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি দোকানে গেছিলাম, সেটা তোমাদের দেখাইনি, তার কারণে এত বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে গেছিলাম, আবার চলে এসেছি। দেখো ঘাম টাম পুরো বেরিয়ে গেছে, বৃষ্টি হচ্ছে তাও ভীষণ গরম।
এটা চিজের, এটা চিজ দিয়ে তৈরি।
দেখা যাক কি হয়। দেখো বন্ধুরা, আমাদের ভিডিওর জন্য 3টে চামচ সিলেক্ট করা হয়েছে। তো আজকে ভিডিওটা না বেশ মজাদার, তোমরা মানে ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এখানে তো আমি পুরোটা দেখাবো না, এখানে জাস্ট ভিতরে কি হচ্ছে সেগুলোই দেখতে পাবে। দেখো আমাদের সব কিছু রেডি। আর এই যে এখানে কেক সমস্ত নিয়ে চলে এসেছে, সমস্ত জিনিস তো ধোয়াধুয়ি হয়ে গেছে। আচ্ছা কালকে সে চিরকুটগুলো কোথায় গেল? আচ্ছা এই যে দেখো পড়ে আছে। আচ্ছা এখানে আছে এক, আমাকে 1 2 3 করে খুঁজতে হবে বুঝলে।
ঠিক আছে তো? ওই শোনা, ও তিনটা করেই দিচ্ছি, ঠিক আছে তো?
দেখো বৌদি সব সাজিয়ে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, নাহলে ভর্তি হয়েছে প্লেট।
আর এই যে দেখো কেক, কেক সমস্ত কিছু আমাদের রেডি। কালকে যে চিটগুলো লেখা হয়েছিল তো 1 আর 3 পেয়েছি, 2টা পাচ্ছি না, ফেলে দিয়েছে সব বাচ্চারা। এখানে অনেকজন থাকে তো আমাদের সাথে, তো ওরা যদি ফেলে দেয় কোথায় আর 2 3 খুঁজবো, তো আবার ওটা না লিখতে হবে, কোথাও আমি পাচ্ছি না বুঝলে। অনেক জায়গায় খোঁজার চেষ্টা করলাম, 2 3 2টা আর পাচ্ছি না।
এই যে একটা। ও
এটা 2 লাগবে, একটা কলম নিয়ে তাহলে 2টা লিখে দে। দেখো আমাদের ভিডিওর পানিশমেন্টটা কীরকম লাগছে তোমরা একটু জানিও আমাকে।
চামচগুলো ইগুলা নিয়ে আসো।
মুখটা একটু ফ্রেশ করে নিই, কারণ আবার দেখো একটা রাউন্ড হবে। বৌদিকে দেখো কীরকম লাগছে,
বৌদি থেকে তোমাকে একদম বিশ্ব সুন্দরী লাগছে।
কাজ করেনি না এটা।
আজকে প্রথমে মা করবে তো,
প্রতিবারে ঢানা হয়, এবার তোমার থেকে শুরু হবে।
এটা খুললেও মা খুলতে পারবে, খুলতেই পারবে এটা।
দেখো একটুখানি মানে চেঞ্জ টেঞ্জ হয়ে গেছি, কারণ আবার একটা নতুন গেম তো, একই ড্রেস পরে করলে আবার মনে হবে একই দিনে করেছি, কিন্তু আমরা তো একই দিনে করছি তাই না। বৌদিও দেখো রেডি হয়ে গেছে, পেতনি থেকে একটু সুন্দর মানে মুখ টুকগুলো করে দিয়েছে আর কি।
উড়ে উড়ে যাই পাখি। ধরো
দেখো সেকেন্ড গেমটা খেলা হবে, সেই কারণে এখানে যে বোতল রাখা হয়ে গেছে, আর পিসি দেখো রেডি।
উড়কে উড়কে যাবে।
তো এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও সবাইকে আমার যতটা সময় ফাঁকা থাকবে আমি সবাইকে সাপোর্ট করব, সবার পাশে থাকবো। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, ভালোবেসে দেখো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই, গুড নাইট।